আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে ভিএফএস গ্লোবালের কয়েকটা নোটিশ নিয়ে এবং খুব গুরুত্বপূর্ণ নোটিশ আসছে। আর হচ্ছে আপনার গত ক্লিক ডেতে যাদের আবেদন হয়েছে নুলাস্তা কি উঠতেছে কিনা। তো প্রথমে আসি হচ্ছে ভিএফএস গ্লোবালে কয়েকটা নোটিশ আসছে, আমি সেই নোটিশ নিয়ে প্রথমেরটা আসি হচ্ছে নয় তারিখ একটা নোটিশ দিছে, যেটা কিনা তারা আগের যে অ্যাড্রেসটা ছিল অ্যাড্রেসটা পুরোপুরি চেঞ্জ করে নতুন আরেকটা অ্যাড্রেসে তারা পার্মানেন্টলি ভাবে শিফট করছে। এটা আপনার এখন নতুন যারা আবেদন করবেন তারা আপনারা নতুন অ্যাড্রেসে মানে আবেদন করার করবেন। এটা হচ্ছে একুশে একুশে এপ্রিল থেকে শুরু হয়ে গেছে এবং অ্যাড্রেস হচ্ছে fourth and fifth floor, Nafi tower, Gulshan. পরেরটায় আসি হচ্ছে আপনাদের লিগালাইজেশন। ইটালি ভিসা গত বছর থেকেই আপনার ইটালি ভিসার জন্য যে ডকুমেন্ট গুলো দিতে হয় সেগুলোর জন্য আবার লিগালাইজেশনটা করাটা জরুরি, কারণ হচ্ছে অনেক ডকুমেন্ট তারা পায় যেগুলো হচ্ছে দুই নাম্বার। তো এই জন্য তারা একটা ল যেটা অলরেডি এস্টাবলিশ করে রাখছে সেটা হচ্ছে আপনার ডকুমেন্ট গুলা অরিজিনাল এগুলা চেক করবে হয়তো এম্বাসি, ইটালিয়ান এম্বাসি অথবা বাংলাদেশ মানে সরকার কর্তৃক মানে দ্বারা নিয়ন্ত্রিত কোনো একটা সংস্থা যেটা কিনা ইটালিয়া ইটালি এম্বাসি অ্যাপ্রুভ করছে বা করবে। তো এই অ্যাড্রেসটাও তারা টোটালি চেঞ্জ করে দিছে। এই অ্যাড্রেসটা আপনারা এখন নতুন লিগালাইজেশন প্রসেসটা নতুন অ্যাড্রেসে করতে হবে এবং নতুন অ্যাড্রেসেই আপনাদেরকে যেতে হবে। পরের যেটা, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই নোটিশটা হচ্ছে আপনার আপনারা অনেকেই নুলাস্তা নিয়ে বসে থাকেন, শুধু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। অ্যাপয়েন্টমেন্টের জন্য দেখা যায় আপনারা জানেন যে নুলাস্তার একটা হচ্ছে ছয় মাসের সময় থাকে, যে ছয় মাস পরে নুলাস্তা ইনভ্যালিড হয়ে যায়। তো এটার জন্য তারা একটা সুন্দর একটা প্রসেস যেটা দিছে, এরাও জানে যে অনেক অ্যাপয়েন্টমেন্ট মানে ওরাও টাইম দিতে পারে না। তো এখন এখানের মধ্যে বলতেছে যে please note that the first batch of Italy work visa appointment slot effective effective two May মানে দুই হাজার চব্বিশ onward under new appointment booking system will gradually be released from Monday twenty-two April. Application are requested to stay patient and check their email uh, for the appointment date and time. Appointment slot will be allocated gradually on first come first served basis, with priority being given to holders of Nulla Osta release more than five months earlier. Please note that application valid and verified Nulla Osta will not expire if the concerned applicant send the email within the uh, six month validity. এখানের মধ্যে তারা বলতেছে যে তাদের প্রথম যে স্লটটা ছিল এটা অলরেডি মানে ফুল হয়ে গেছে, এখন নতুন যে স্লটটা তারা সেকেন্ড মে থেকে তারা শুরু করবে, মানে প্রসেসিং শুরু হবে। সেটা হচ্ছে এই যে সেকেন্ড মে থেকে যে অ্যাপয়েন্টমেন্টটা তারা বুকিং এর জন্য যেটা দিবে সেটা হচ্ছে বাইশ তারিখ এপ্রিল মাসের অলরেডি তারা স্টার্ট করে দিছে। তো আপনারা যেন সেকেন্ড স্লটে অ্যাপয়েন্টমেন্ট নেবেন আপনারা মেল করতে পারেন। আর <clears throat> পরেরটা বলতেছে যে আপনাদেরকে একটু পেশেন্ট মানে ধৈর্য ধরার জন্য বলতেছে, কারণ হচ্ছে এদের কাছে প্রচুর ক্যান্ডিডেটের ইমেল আসতেছে, তাদেরও দেখা যায় এগুলা দেখতে হয়, চেক করে চেক করার জন্য সময় লাগে। আর আরেকটা জিনিস বলতেছে, যদি আপনার নুলাস্তা পাওয়ার মানে যে ফাইভ মান্থ আপনার এই যে ভ্যালিডিটি আছে এর মধ্যে যদি আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য ওদের কাছে মেল দিয়ে থাকেন এবং নুলাস্তা যদি অরিজিনাল হয়, তো সেই ক্ষেত্রে আপনার নুলাস্তা ছয় মাস পরও মানে যদি তাদের কোনো ফল্টের কারণে মানে এম্বাসি আপনাকে দিতে পারতেছে না কোনো কারণে, ধরেন আপনার নুলাস্তা ছয় মাস কিন্তু আপনার এখন মানে অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে ছয় মাসের পরে, সেই ক্ষেত্রে তারা কনসিডার করবে। সো এটা নিয়ে আপনাদের এত টেনশন করতে হবে না, বাট অরিজিনাল হতে হবে। সো দুই নাম্বার নুলাস্তা দিয়ে তারা অটোমেটিক্যালি বাদ পড়ে যাবে। তো আপনারা এতটা টেনশন নিয়েন না, যাদের নুলাস্তা উঠছে হয়তো বা আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, এক মাস দুই মাস হয়ে গেছে, তো আপনাদের জন্য কোনো সমস্যা নাই। যদি নুলাস্তা অরিজিনাল হয় তাহলে আপনারা মানে ইনশাল্লাহ আপনারা মেল দিতে হবে এবং মেলগুলা চেকও করতে হবে, তারা অবশ্যই আপনাদেরকে মেলে রিপ্লাই দিবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে অনেকেই বলেন যে ভাই আমি মেল পাচ্ছি না, আমি আগেও বলছি মেলের ক্ষেত্রে দেখা যাবে আপনাদের স্প্যাম অথবা ট্রাশ, এরাও আগের নোটিশ গুলোতে বলছে আপনাকে চেক করতে হবে। অনেক সময় এই অনেক মেল ওই ওই ফোল্ডারে চলে যায়, সেই কারণে আপনার ইনবক্সে এই মেলগুলা দেখায় না। আর ফাইনালি আসি হচ্ছে আপনার গত যাদের ক্লিক হয়েছে আপনাদের সময় মতো, তাদের ক্ষেত্রে একটু বলবো মানে খুশির খবর, শুধু সিজনাল শুধু সিজনাল কিছু কিছু বড় নুলাস্তা উঠতেছে বিভিন্ন শহর থেকে, বড় বড় শহর থেকে, তো ওই পরিমাণে উঠতেছে না যে নুলাস্তা অল্প অল্প অনেক শহর থেকে ওঠা শুরু হয়েছে, এই খবরগুলা পাচ্ছি। তবে মানে খুব পরিমাণের যে উঠতেছে তা না, এটা কিন্তু শুধু সিজনাল। এবং কিছু নুলাস্তা দেখা যায় গত মানে লাস্ট ইয়ারে যাদের আবেদন হয়েছে তাদেরও কিন্তু উঠতেছে দুই একটা। আর বিশেষ করে হচ্ছে ডোমেস্টিক এবং নন সিজনালে এটা বরাবরই দেরি হয় এবং এটা উঠতে সময় লাগবে। তো সামনের সপ্তাহ থেকে আশা করতে পারেন সিজনালে অনেকেরই উঠবে এবং ওঠাটাও দেখা যাচ্ছে এইবার বাংলাদেশিরা কি পরিমাণ পাবে সেটা আসলে এখনো বলা যাচ্ছে না। তবে এইবার ভাই ইন্ডিয়ানরা একটু বেশি পাবে, কারণ হচ্ছে আপনার কোটা যে বন্টন হয়েছে ইন্ডিয়ানদের জন্য আলাদাভাবে মানে স্পেশাল কোটাও রাখছে, তো সেই কারণে ইন্ডিয়ানদের একটা অপরচুনিটি বেশি এবং এদের নুলাস্তা একটু বেশি উঠবে। তো যাই হোক, ওভারঅল এটাই ছিল। আর আপনাদেরকে বলবো যাদের নুলাস্তা হাতে আছে আপনার অ্যাপয়েন্টমেন্ট এখনো পান নাই, তো আপনারা টেনশন করেন না, শুধু আপনারা ইমেল দেওয়ার মানে সেকেন্ড স্লটের জন্য চেষ্টা করতে পারেন যদি ইমেল দিয়ে থাকেন। আর যদি আপনাকে ইমেলে রিপ্লাই দেয় আপনার নুলাস্তা সবকিছু দেখে, তো তার মানে পজিটিভ যে আপনার অ্যাপয়েন্টমেন্ট হবে, অ্যাপয়েন্টমেন্ট পাইলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা খুব ভালো। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।